বলছ মানুষের ব্রেন হচ্ছে মানুষের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট তুমি যদি তোমার ব্যাংককে বলো আমি পারবো তোমার ব্যাঙ্ক বলবো ইয়ে স্যার ইউ ক্যান তুমি যে তোমার ব্যাংককে বলো আই খান নট আমি পারবো না তোমার ব্যাঙ্ক বলবো ইয়ে স্যার ইউ খান নট তুমি যে তোমার ব্রেনকে বলো আমি একা তোমার বেন বলবো ইয়ে স্যার তুমি একা তুমি যদি তোমার ব্যাঙ্ককে বলো এই জীবন রেখে আমার কোনো লাভ নেই যেহেতু আমি একা তোমার বেন বল ইয়ে স্যার কিপ নয় হলো আর তথ্য করো তখন আমরা তথ্য করি অথচ তোমার জীবনের মূল্যটা তুমি জানো না ব্যর্থতা আসবেই ফেল ফেল মানে ফার্স্ট অ্যাটেম্পট লার্নিং শিকার প্রথম ধাপ চাইনিজ একটা কথা বলে ফলোইং ডাউন ইজ নট এ ডিফিট ডিফিট ইজ দ্যাট হোয়েন সামন রিভিস টু গেট আপ হোচট খাওয়া কখনো পরাজয় নয় হোচট খাওয়ার পর দাঁড়ানোর পথই না থেকে পরাজয় তুমি হোচট খাবা আপস এন্ড ডাউন ইজ এ পার্ট এন্ড পার্সেল অফ ইওর লাইফ মানুষের জীবনে উত্থান পতন আসবে তোমরা যেন আমরা দুনিয়াতে কেন আসছি আমরা কিন্তু জান্নাতে ছিলাম আমাদের পূর্বপুরুষ আদম আলাইসাল্লাম কিন্তু জান্নাতে ছিল শুধুমাত্র একটা ভুল করার কারণে আদম আলাইসাল্লামকে শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠানো হয়েছে তার মানে আমরা পৃথিবীতে আসি শাস্তি স্বরূপ তো শাস্তি স্বরূপ পৃথিবীতে এসে তুমি মনে করবা সব কিছু তোমার বলে বেটে মিলে যাবে আমি আলাদা বলেছেন লাকালো খালাক নাল ইনজান অফ কাবাদ আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে কি করেছি তোমরা যখন দুঃখ দেখবা তখন দুখের পরে তোমার জন্য আনন্দ আছে সে আনন্দটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে তোমাকে সেই জন্য অপেক্ষা করতে হবে তোমরা জীবনটাকে এত মূল্যহীন ভাবলে হবে না একবার একটা জলাশয় একটা নদী আবদ্ধ জলাশয় একটা নদী গল্প করছে তা আবদ্ধ জলাশয় বললো দেখো তুমিও পানি ধারণ করো আমিও পানি ধারণ করি কিন্তু আমার মধ্যে মানুষ ময়লা ফেলে আমার মধ্যে থাকে ব্যাঙ লাভজাক করে আর তোমার নদী তোমার মধ্যেও মানুষ ময়লা ফেলে কিন্তু তোমার মধ্যে মাছ চাষ করে মানুষ গোচল করে কিন্তু আমার মধ্যে গোছলও করে না মাছও চাষ হয় শুধু ব্যাং আওয়াজ করে তখন নদী বলল দেখো মানুষ কেন আমাকে পছন্দ করে জানো কারণ আমার মধ্যে যত ময়লা যত কিছু মানুষ ফেলুক না কেন আমি কষ্টগুলোকে ধারণ করি ধারণ করে বসে থাকি না আমি চলমান থাকি সমুদ্রকে ধরার জন্য আমি চলমান থাকি আমি যে চলমান থাকার কারণেই আমার মধ্যে মানুষ গোচল করে মানুষ আমাকে পছন্দ করে তুমি যদি দুঃখ পেয়েছ দুঃখ পেয়ে যদি নিজেকে আবদ্ধ করে রাখো দেখো একটা পানির বোতল একটা একটা পানির বোতল বা একটা টিস্যু তোমাকে যদি বলি পাঁচ মিনিট হাতে নিয়ে থাকো তুমি থাকতে পারবা যদি তোমাকে বলে এটা হাতে নিয়ে থাকো তুমি কি পারবা পারবা তখন এই টিস্যুটার চেয়ে তোমাকে ধরে রাখাটা তোমার জন্য কষ্টকর হয় এজন্য তুমি যখন দুঃখ ভিতরে রাখবা তুমি যখন দুঃখ দুঃখ ভিতরে রাখবা তখন এটাকে অনেক কঠিন আকার ধারণ করবে এই জন্য দুঃখকে রাখবা না একবার একটা কৃষক একটা গরু নিয়ে গরুকে গাছ খাওয়ার জন্য মাঠে গেল মাঠে যাওয়ার পরে একটা গর্তের মধ্যে অনেক গভীর গর্তের মধ্যে গরুটা পড়ে যায় তো কৃষক চিন্তা করলো এই গর্ত থেকে তো আমার গরুকে গরু না খেয়ে মারা যাবে বরং আমি মাটি ফেলে তাকে কবরস্থ করে ফেলি এটাই তার জন্য ভালো হবে তখন কৃষক মাটি ফেলা শুরু করলো গর্তের মধ্যে একটু মাটি ফেলে তখন এই গরুটা একটু করে উঠে আবার মাটি ফেলে একটু করে উঠে পরে মাটি পে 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 তার গায়ের উপর মাটি পরে মাটিটা সে নিচে ফেলে নিচে ফেলে তার উপরে উঠে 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 সে একবার উপরে উঠে যায় কিছু তো অবাক হয়ে যায় আমি তোমাকে মারার জন্য আমি মাটি ফেলেছি আর তুমি উঠে গেলে তখন সে গরু বললো তুমি আমাকে মাটি ফেলেছ আমি মাটিটা আমাকে গ্রহণ করে পায়ের নিচে রেখে আমি এটাকে একটা অবলম্বন হিসাবে আমি উপরে উঠেছি সুতরাং তোমার মধ্যে সমস্যা থাকবেই তোমার মধ্যে প্রবলেম থাকবেই এ প্রবলেমকে পিছনে ফেলে তোমাকে সম্ভাবনাকে সামনে নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে তোমাদের নিজের গুরুত্ব বুঝতে হবে আজকে যারা এখানে